ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার রাঙামাটিয়া ইউনিয়নের আনুহাদি গ্রামে আনন্দঘন পরিবেশে গ্রামীণ ঐতিহ্যবাহী লাঠি খেলা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাতে স্থানীয়দের আয়োজনে লাঠি খেলা দেখতে নারী, শিশুসহ বিপুল সংখ্যক দর্শনার্থী অংশ নেন।
খেলাধুলা এবং সুন্দর পরিবেশ।
এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য শহীদুল ইসলাম সরকার, রাঙামাটিয়া ইউনিয়ন বিএনপি নেতা মেহেদী হাসান খোরশেদ, মাসুদুর রহমান মাসুদ, শাহরিয়ার আহমেদ বুলবুল, প্রবাসী পরিবার মানবিক সংগঠনের সাধারণ সম্পাদক ফজলুল হক আকন্দ, বিএনপি নেতা হেলাল উদ্দিন প্রমুখ। খেলার সার্বিক তত্ত্বাবধানে ছিলেন স্থানীয় সাংস্কৃতিক ব্যক্তিত্ব খোরশেদ আলম চান্দা। বক্তারা বলেন, লাঠি খেলা এই অঞ্চলের ঐতিহ্যকে মনে করিয়ে দেয়। এর মাধ্যমে সকলে একত্রিত হওয়ার সুযোগ পেয়েছে। এই ধারা ভবিষ্যতে অব্যাহত রাখার প্রত্যাশা ব্যক্ত করে আয়োজকদের ধন্যবাদ জানান তারা।
আমার মন হইয়াছে দিবানা, আমার।
পরে স্থানীয়দের আয়োজনে হারিয়ে যাওয়া বাউল গানের আয়োজন করা হয়। এতে গান পরিবেশন করে এলাকার বাউল সঙ্গীত প্রেমীরা।